সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025 সালের 23শে মার্চ থেকে 29শে মার্চ, অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে এ বিষয়ে এ প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আর এই সপ্তাহটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? তার কারণ এ সপ্তাহটির অন্তিমতম দিনে শনি মহারাজ সুদীর্ঘ 30 বছর পর আপনাদের অষ্টমভাবে গোচর করবেন এবং এখান থেকে একটানা 2.5 বছরের জন্য আপনাদের শনির ঢাইয়া আপনাদের শুরু হতে চলেছে। এর সাথে সাথে আপনারা যদি দেখেন, শুধু যে 2.5 বছরের জন্য শনির ঢাইয়া তা কিন্তু নয়, সুদীর্ঘ 30 বছর পর শনি মহারাজ আপনাদের অষ্টমভাবে গোচর করছেন এবং তার সাথে সাথে শনি রাহুর পিশাচ যোগও কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হয়ে যাবে। আর আপনাদের রাশির অধিপতি সূর্য কিন্তু আবার শনির কবলে আসতে চলেছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি সৌরজগতের রাজা সূর্যদেব। দেখুন স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 23শে মার্চের পর থেকে আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 5 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। সেকেন্ড হাউসে পুরো মাসটি জুড়েই আপনাদের কেতু থাকছে। সপ্তমভাবে শনির ষষ্ঠ নামক পঞ্চমহাপুরুষ যোগ আপনাদের ক্ষেত্রে স্টে করবে 29শে মার্চ পর্যন্ত। 29শে মার্চ শনিবার রাত 11টা বেজে 1 মিনিটে শনি রাশি পরিবর্তন করে আপনাদের অষ্টমভাবে গোচর করে যাবে এবং সেখানে চতুর্গ্রহী যোগও তৈরি হবে। শনি রাহুর পিশাচ যোগ তো যেমন তো থাকছে, ঠিক তেমন পঞ্চগ্রহী যোগ শনি প্রবেশের পর তার আগের থেকে চতুর্গ্রহী যোগ থাকছে। বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ rajyog, শুক্রাদিত্য যোগ, জড়ত্ব যোগ, একাধিক সংযোগ থাকছে এবং শনি রাহুর পিশাচ যোগও তৈরি হবে 29শে মার্চের পর থেকে, যা চলবে 18ই মে পর্যন্ত। বৃহস্পতি পুরো সপ্তাহটি জুড়েই চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করবে এবং আপনাদের কর্মস্থানে থাকবে। মঙ্গলও কিন্তু পুরো সপ্তাহটি জুড়ে শনির নক্ষত্র পুষ্য নক্ষত্রে আপনাদের লাভভাবে গোচর করতে চলেছে। দেখুন, সপ্তাহটির শুরুতেই 23 তারিখে চন্দ্র কোথায় থাকবে? চন্দ্র থাকবে আপনাদের পঞ্চম ভাবে 22, 23 এবং 24 তারিখ সকাল 10টা 24 মিনিট পর্যন্ত। তাহলে 23, 24 এই দুটি দিন চন্দ্রের প্রভাব আপনাদের পঞ্চমভাবে থাকছে। বিশেষ করে 23 তারিখে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে কিন্তু প্রেমের আগমন ঘটতেই পারে, স্বপ্নের নারী পুরুষের আগমন ঘটতেই পারে। প্রচেষ্টা আপনাদেরকে জারি রাখতে হবে। এর সাথে সাথে পেটের সমস্যা থেকে থাকলে সেখান থেকেও কিছুটা হলেও রিলিফ আপনারা পেয়ে যাবেন। যে সমস্ত দম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন, 23 তারিখ 24 তারিখ সকালবেলা পর্যন্ত আপনাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। যারা লাভ ম্যারেজের প্রচেষ্টা করছেন 23 তারিখ এবং 24 তারিখ সকালবেলা পর্যন্ত প্রচেষ্টা আপনারা জারি রাখুন, অবশ্যই সফলতা আপনারা অর্জন কিন্তু করতেই পারেন। তবে 24 তারিখে কিন্তু আবার ঠিক সকাল 10টা বেজে 24 মিনিটে চন্দ্র কিন্তু প্রবেশ করে যাবে আপনাদের ষষ্ঠভাবে এবং সেখানেই থাকবে 26 তারিখ অর্থাৎ বুধবার বিকেল 3টে 14 মিনিট পর্যন্ত। তাহলে সোমবার সকাল 10:30 থেকে ধরে নিন বুধবার বিকেল 3:30 এই সময় পর্যন্ত সোম, মঙ্গল, বুধ এই যে তিনটি দিন চন্দ্র আপনাদের রোগ ঋণ শত্রুর ভাবে। তাহলে ছোটোখাটো রোগ শোক যদি দেখা দেয় এ সময় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যেতে পারে। মামার বাড়ির থেকে কোনো ব্যাড নিউজ পেতে পারেন। স্বামী স্ত্রী আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু এ সময় প্রদান করতে হবে। কোনো প্রকার লোন বা ঋণ নেওয়া থেকে এ সময় বিরত থাকুন। এ সময় শত্রুপক্ষ বিরোধী পক্ষ কিন্তু আপনার উপরে হাবি হওয়ার চেষ্টা করবে। এ বিষয়গুলিতে সচেতনতা আপনাদেরকে অবলম্বন করতে হবে। কর্মজীবনে চঞ্চলতার মাত্রা, আবেগের মাত্রা বাড়তে পারে। আবেগের মাথায় বসে পড়ে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকার পরামর্শই আমরা আপনাদেরকে প্রদান করছি। এবার দেখুন 26 তারিখ বিকেলবেলা অর্থাৎ বুধবার বিকেলবেলা থেকে শুক্রবার বিকেলবেলা পর্যন্ত কিন্তু শনি এবং চন্দ্রের বিষ যোগ তৈরি হতে চলেছে আপনাদের সপ্তমভাবে। তাহলে আবারও বলছি, বুধবার বিকেলবেলা থেকে শুক্রবার বিকেলবেলা পর্যন্ত কোনো প্রকার তর্ক বিতর্ককে প্রশ্রয় যেন দেবেন না, তাহলে মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে, আইনি জটিলতায় জড়িয়ে যেতে পারেন। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে অতিরিক্ত খেয়াল রাখুন। একে অপরের প্রতি সামান্যতম অকৃতজ্ঞতাও কিন্তু সম্পর্কের বাঁধনকে ছিন্ন করতে পারে। এ সময় কিন্তু বিবাহ একদমই করা উচিত নয়। দ্বিতীয় সন্তান প্রাপ্তির প্রচেষ্টাও কিন্তু এ সময় আপনাদের করা উচিত নয়। আর এ সময় কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে পার্টনারশিপে যারা বিজনেস করছেন খুব কেয়ারফুল থাকুন। আপনার পার্টনার বা আপনার যিনি সহকারী তিনি আপনাদেরকে প্রতারিত কিন্তু করতে পারেন। ভাইপো ভাইজিদের দিকে অতিরিক্ত নজর দিন। গোপন কোনো সম্পর্ক থেকে থাকলে এ সময় কিন্তু প্রকাশ্যে চলে আসতে পারে। আবারও বলছি, বুধবার বিকেল থেকে শুক্রবার বিকেলবেলা পর্যন্ত আইনি ব্যাপার, দাম্পত্য জীবন, দ্বিতীয় সন্তান, ভাইপো ভাইজি, পার্টনারশিপ বিজনেস বা যে কোনো প্রকার বিজনেস, এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে অতিরিক্ত সচেতন থাকার পরামর্শ এবং শারীরিকভাবে অতিরিক্ত সচেতন থাকার পরামর্শ আপনাদেরকে আমরা প্রদান করছি।
এবার দেখুন, শুক্রবার বিকেলের পর কিন্তু চন্দ্র প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের অষ্টমভাবে, এবং চন্দ্র, বুধ, শুক্র, রাহু, সূর্য এই 5 গ্রহের সংযোগ তৈরি হবে। আর 29 তারিখ এখানে শনিও প্রবেশ করবে। তাহলে 28 তারিখ বিকেলবেলা থেকে শুরু করে 28 তারিখ বিকেল, 29 তারিখ ফুল, 30 তারিখ বিকেলবেলা পর্যন্ত আপনাদেরকে সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো ব্যাড নিউজ পেতে পারেন। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদন বিবাদে যেন যাবেন না। যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশুনো করছেন বা যারা পিএইচডি নিয়ে পড়াশোনা করছেন বা অকাল্ট ফিল্ডে আছেন তাদেরকে বলবো মাথা ঠান্ডা রাখুন, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। সাডেন কিছু কিন্তু ঘটতেই পারে, পজিটিভ, বিট পজিটিভ আর নেগেটিভ। আবারও বলছি, শুক্রবার বিকেলবেলা থেকে রবিবার বিকেলবেলা পর্যন্ত লাইফে হঠাৎ হঠাৎ করে কিছু ঘটতে পারে, একটু ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করবেন, মেজর কোনো ডিসিশান যেন নেবেন না। দেখবেন সোমবার থেকেই পরিস্থিতি আস্তে আস্তে আবার ঠিক হওয়া শুরু করেছে। তবে শনি এবং রাহুর বিষযোগও তো তৈরি হবে 29 তারিখ থেকে, যার প্রকৃত প্রভাব পাবো আমরা পরের সপ্তাহ থেকে। তবে এখন থেকেই খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণ আপনারা অ্যাভয়েড করবার চেষ্টা করুন এবং কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। এবং যতটা সম্ভব কাছের মানুষের সাথে তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকা যায়, সেই প্রচেষ্টা আপনাদের জারি রাখা উচিত। পরিবারের লোকজনের উপরে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষয়ক্ষতি এ সময় আপনারা পরিলক্ষিত করতেই পারেন। ঘুমের সমস্যা বাড়তে পারে, খরচও কিন্তু বাড়তে পারে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতের সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। আর আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি এবং মঙ্গল এই দুটি গ্রহের মজবুতিই কিন্তু আপনাদের ভাগ্যের দরজাকে উন্মুক্ত করতে পারে। আর তাই অবশ্যই যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। মঙ্গলবার বৃহস্পতিবার করে নিরামিষ খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। মঙ্গলবার করে মুসুরের ডাল দান করুন। বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী দান করুন। মঙ্গলবার রেড পরুন, বৃহস্পতিবার হলুদ পরুন, রবিবার করে সাদা পরুন। ভুলেও রবিবারের দিন যেন কোনোদিন কালো রঙের ড্রেস পরবেন না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।